নমস্কার বন্ধুরা, শিশুর সাতকাহন চ্যানেলে আমি ইন্দ্রাণী আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আমার বাচ্চা তো একদমই খেতে চায় না, খাবার দেখলেই পালায়, এই কথাটা আজকাল মায়েদের মুখে মুখে ঘুরছে। আর সত্যিই আজকাল বাচ্চাদের মানে মনে হয় যেন কোনো সময় খিদেই পায় না, ওরা খেতেই চায় না কোনো সময়। তো আজকে আমি এই বিষয়টা নিয়েই আলোচনা করতে চলেছি। আমি আজকে আপনাদের সাথে কিছু এমন টিপস শেয়ার করব যা আপনার বাচ্চার খাবারের প্রতি আগ্রহ বাড়াবে, আপনার বাচ্চা খেতে চাইবে। আজকে আমার মেয়ের বয়স পাঁচ বছর। আমার মেয়ে অন্তত একবার হলেও আজকে বলে যে হ্যাঁ মা আমার খিদে পেয়েছে, আমি খাবো। কিন্তু একটা সময় এমন ছিল যখন আমার মেয়েও খেতে চাইতো না। তো আমি আজকের এই ভিডিওতে আমার নিজস্ব এক্সপিরিয়েন্সই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটাই দেখবেন এবং আপনারা নতুন অনেক কিছু জানতে পারবেন। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তাহলে প্রথমেই বলি যে যে কোনো একটা কাজ যেটা হচ্ছে সেটার পেছনে কিন্তু একটা কারণ থাকে। এই যে আপনার বাচ্চাটা খেতে চাইছে না, সেটার পেছনেও নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। আমার মেয়ে যখন খেতে চাইতো না, আমি খুব চিন্তা করতাম যে কি ব্যাপার, কি এমন কারণ আছে যে যে কারণে আমার মেয়েটা খেতে চাইছে না। তো আমি সেই কারণগুলো নিয়েও পরে একদিন আলোচনা করব। আজকে না হয় আপনাদের সাথে সেই টিপসগুলোই শেয়ার করি যেগুলো আপনার বাচ্চার খাবারের প্রতি ইন্টারেস্টটা জাগাবে। তাহলে প্রথমেই এটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে আপনার ধৈর্য, আপনার পেশেন্স। পেশেন্স রাখা কিন্তু খুব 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 দরকার। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু আপনি কোনোদিনই আপনার বাচ্চাকে খাবারের দিকে টেনে আনতে পারবেন না, আপনার বাচ্চার খাবারের প্রতি আগ্রহ জাগাতে পারবেন না যদি আপনার মধ্যে সেই ধৈর্যটা না থাকে। তাহলে বলি, একটা সময় এমন ছিল যখন আমি আমার মেয়েকে দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে বসে বসে খাইয়েছি। হ্যাঁ, আপনারা হয়তো বলবেন বাবা আমার কাছে অত সময় নেই বাবা, কিন্তু তখন আমার মনে হতো যে আমার মেয়েটা যদি না খায় তাহলে তো ও উইক হয়ে যাবে, উইক হয়ে গেলে ইমিউনিটি কমে যাবে, ইমিউনিটি কমে গেলে ওকে খুব তাড়াতাড়ি ও অসুস্থ হয়ে পড়বে, বারবার অসুস্থ হবে। তার থেকে বেটার নয় কি যে আমি একটু সময় বের করে নিয়ে বাচ্চাটাকে খাওয়াই। তো সেই কারণে একটা সময় এমন ছিল যখন আমি আমার মেয়েকে দুই থেকে আড়াই ঘন্টা বসে বসে খাওয়াতাম। শীতকালে, ইনফ্যাক্ট শীতকালে অল্প একটু করে খাবার নিয়ে আসতাম, একটু খাওয়াতাম, সেটা ঠান্ডা হয়ে যাবে বলে আবার একটু গরম করে নিয়ে এসে আবার খাওয়াতাম। তো এইভাবেও খাইয়েছি। আজকে আমার মেয়ে সেই দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে খাওয়া ছেড়ে আধা ঘন্টার মধ্যে খাওয়া কমপ্লিট করে দেয়। তো সেইটা আমি আনতে পেরেছি একমাত্র আমার ধৈর্যের জন্য। তো তাই জন্য আপনারা যদি চান যে আপনার বাচ্চার খাবারের প্রতি ইন্টারেস্ট জাগুক বা আগ্রহ জাগুক, তাহলে কিন্তু আপনাকে ধৈর্য রাখতে হবে এবং সময় নিয়ে আপনার বাচ্চাকে খাওয়াতে হবে। তাড়াহুড়ো তাড়াহুড়ো করলে কিন্তু আপনার বাচ্চার কোনোদিনই খাবারের প্রতি ইন্টারেস্ট জাগবে না। আপনাকে আপনার বাচ্চাকে অবশ্যই সময় নিয়ে খাওয়াতে হবে যাতে আপনার বাচ্চার সেই খাবারটা খায়ও, সে পুষ্টিটাও পায় এবং আপনার খাবারের প্রতি আপনার বাচ্চার ইন্টারেস্টটাও জাগে।
এবং দ্বিতীয় যেটা খুবই দরকার সেটা হচ্ছে একটা রুটিন সেট করা। আপনার বাচ্চার জন্য অবশ্যই একটা রুটিন সেট করে দিন। যত তাড়াতাড়ি আপনি আপনার বাচ্চাকে একটা রুটিনের মধ্যে নিয়ে আনতে পারবেন, দেখবেন আপনার বাচ্চা সব কিছু তাড়াতাড়ি শিখে যাচ্ছে, খাবার নিয়েও ঝামেলা করছে না। কারণ একটা রুটিনের মধ্যে বাচ্চাকে বেঁধে দিলে বাচ্চা জানবে এটা আমার খেলার টাইম, আমার পড়ার টাইম কোনটা, আমার স্নান করার টাইম কোনটা, আমার ঘুমানোর টাইম কোনটা, কোনটা আমার খাবার টাইম। তো যখন বাচ্চার খাবার টাইম আসবে তখন বাচ্চা কিন্তু কোনো রকম কোনো দুষ্টুমি করা বা নাখড়াটা করা এগুলো কিন্তু কম করে দেবে। হ্যাঁ, সেটা একদিনে সম্ভব নয়, কোনো বাচ্চাকে কোনো দিনই আপনি একদিনেই রুটিনে নিয়ে চলে আসতে পারেন সেটা সম্ভব নয়, একদিনেই কোনো বাচ্চাকে রুটিনে বেঁধে ফেলা সম্ভব নয়, কিন্তু সেটা আপনাকে ধীরে ধীরে করতে হবে। কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে আপনার বাচ্চাকে একটা রুটিনের মধ্যে বেঁধে দেওয়া দরকার। পুরো দিনের একটা রুটিন করুন, সেই রুটিনে কিন্তু সব কিছু থাকতে হবে। বাচ্চার খেলার টাইম থাকতে হবে, ঘুমানোর টাইম থাকতে হবে, পড়ার টাইম থাকতে হবে, বাচ্চার জন্য মি টাইম থাকতে হবে এবং বাচ্চার খাবার টাইমও থাকতে হবে। এই রুটিনে চলে আসলে কি হবে, বাচ্চা জানবে যে এই টাইমটা আমি এতক্ষণ খেলছিলাম, আমার খেলার টাইম ছিল, এখন মা আমাকে ডেকেছে খেতে, তার মানে এটা আমার খাবার টাইম। দেখবেন আপনার বাচ্চা আস্তে আস্তে নাখড়া করা, দুষ্টুমি করা, খাবার নিয়ে খাবো না এসব বলা অনেক কম করে দেবে, কারণ সে জানবে যে এটা আমার খাওয়ার টাইম এবং বাচ্চার মাথায় সেই জিনিসটা ঢুকে যাবে, এটা আমার খাবার টাইম, আমাকে খেতে হবে, এটা আমার খেলার টাইম, আমি খেলবো, এটা আমার পড়ার টাইম, আমাকে পড়তে হবে। তো বাচ্চার জীবনে না একটা রুটিনের গুরুত্ব খুব বেশি। তো বাচ্চাকে যত তাড়াতাড়ি সম্ভব একটা রুটিনে বেঁধে দিন এবং সেই রুটিন অনুযায়ী বাচ্চাকে আপনি দেখুন, সেই টাইম টু টাইম চলুন, দেখবেন আপনার বাচ্চা খাবার নিয়েও নাখড়া করবে না, খাবার টাইমে সে ঠিক খাবে। এবং এটা আস্তে আস্তে আপনাকে করতে হবে, একদিনে সেটা সম্ভব নয়। আর এর সাথে আরও একটা জিনিস দরকার, বাচ্চাকে খাবার টাচ করতে দিন। মানে কোনো কোনো প্যারেন্টস এমন আছে যারা বাচ্চাকে খাবার টাচ করতে দেয় না, তারা নিজেরাই খাওয়ায় এবং খায় না বলে বকা দেয়। সেটা করলে কিন্তু হয় না। একটা জিনিসের প্রতি যখন আপনি চান যে আপনার বাচ্চার ইন্টারেস্ট জাগুক, সেই জিনিসটাকে বাচ্চাকে হাত দিতে দিতেই হবে। বাচ্চাকে খাবারে হাত দিতে দিন। হ্যাঁ, ওই জায়গাটা নোংরা করবে, অর্ধেক খাবার ছড়িয়ে ফেলে দেবে, নিজেকে নোংরা করে ফেলবে, কিন্তু তবুও আমি বলবো বাচ্চাকে খাবার দিন, বাচ্চার হাতে খাবারটা দিন, যাতে বাচ্চা সেই খাবারটা হাতে টাচ করতে পারে, ফিল করতে পারে জিনিসটাকে। আমি যেটা করতাম, আমি দুটো প্লেট নিয়ে খাবার খাওয়াতে বসতাম। একটা প্লেটে অল্প একটুখানি খাবার আমি আমার বাচ্চার সামনে রেখে দিতাম, আর একটা প্লেটে আমি নিজে নিয়ে বসতাম আমার মেয়েকে খাওয়াবো বলে। তো এই জিনিসটা না খুব ভালো কাজ করে। আপনি একটা প্লেটে অল্প একটুখানি খাবার দিয়ে দিন আপনার বাচ্চাকে, আর আলাদা একটা প্লেটে আপনি আপনার বাচ্চাকে খাওয়ান। বাচ্চা দেখবেন ওই খাবারটা নিয়ে ঘাঁটবে, ফেলবে, নিজের মুখে মাখাবে, পুরো জায়গাটা নোংরা করে ফেলবে। করতে দিন, আপনি পরে পরিষ্কার করে নেবেন। বাচ্চা নিজেকেও নোংরা করে ফেলবে, আপনি বাচ্চাকেও পরে ক্লিন করে নেবেন, কিন্তু করতে দিন। এই জিনিসটা করা খুব দরকার। দেখবেন ওই খেলতে খেলতে, খাবার ফেলতে ফেলতে, ছড়িয়ে ফেলতে ফেলতে একবার না একবার আপনার বাচ্চা ওই খাবারটা মুখে তুলবেই এবং খাবেই।
এইভাবেই বাচ্চার খাবারের প্রতি আগ্রহটা বাড়বে। তো এই জিনিসটা আপনি করতে পারেন, বাচ্চার খাবারের প্রতি এতে আগ্রহ বাড়ে এবং ভবিষ্যতে যখন আপনি আপনার বাচ্চাকে নিজের হাতে খাওয়ানোটা শেখাবেন তখন এই জিনিসটা খুব কাজে দেয়। আর হ্যাঁ, অবশ্যই চেষ্টা করুন, বারবার চেষ্টা করুন, চেষ্টা করে যান। একটা খাবার যদি আপনার বাচ্চা একবার রিফিউজ করে, সেই খাবারটা একবারই আপনার বাচ্চাকে দেবেন না, সেটা একদম করবেন না। আবার সেই খাবারটাকে অন্য কোনো উপায়ে সার্ভ করার চেষ্টা করুন, দেখবেন আপনার বাচ্চা খাবে। তো আপনার বাচ্চা যে একটা খাবার রিফিউজ করে দিল সেটা আপনি আর দেবেনই না, সেই জিনিসটা করতে যাবেন না। আর হ্যাঁ, বাচ্চার খাবারে ভ্যারাইটি আর কালার অ্যাড করুন। ভ্যারাইটি একটা খাবার বিভিন্ন উপায়ে আপনার বাচ্চার সামনে সার্ভ করুন। কালার অ্যাড করুন, মানে ফুড কালার না, বিভিন্ন রকম কালারিং সবজি বা বিভিন্ন রকম কালারের ফ্রুট বাচ্চার খাবারে অ্যাড করুন। বাচ্চারা কালার দেখে অ্যাট্রাকটিভ হয়, তো কালার দেখেই হতে পারে আপনার বাচ্চা হয়তো খাবারটা খেতে চাইছে। কালার বলতে যেমন ধরুন বলছি বিট, বিট দিয়ে আপনি প্যানকেক বানিয়ে দিতে পারেন। এটা পিঙ্ক কালারের দেখতে হয়, খুব সুন্দর দেখতে হয় প্যানকেকটা এবং বাচ্চারা খেতেও খুব পছন্দ করে এবং অবভিয়াসলি বিট আমাদের শরীরের পক্ষেও খুব ভালো। তো এইরকম কালারফুল খাবার আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন, যা আপনার বাচ্চা খুব আগ্রহ সহকারে খাবে। তারপরে বলি ফিঙ্গার ফুড, যেমন ধরুন আট মাস বয়সের পর বাচ্চাকে আপনি ফিঙ্গার ফুড দিতে পারেন। সেই ফিঙ্গার ফুডেও আপনি ভ্যারাইটি এবং কালার অ্যাড করতে পারেন। যেমন ধরুন বলবো গাজর, তারপরে সুইট পটাটো মানে মিষ্টি আলু, তারপরে হোয়াইট পটাটো নর্মাল যেটা আলু, তারপরে বিনস, এই সব জিনিসগুলোকে কাট করে আপনি ফিঙ্গার ফুড বানিয়ে কালারফুলও হবে দেখতে, আপনার বাচ্চাকে সার্ভ করতে পারেন। বাচ্চার জন্য হেলদিও হবে, কালারফুলও হবে এবং আপনার বাচ্চা কালার দেখেই খেতে চাইবে। তো বাচ্চার খাবারে ভ্যারাইটি অ্যাড করুন, কালার অ্যাড করুন। একটা খাবার একই রকমভাবে রোজ সার্ভ না করে একটা খাবারকে বিভিন্ন উপায়ে বাচ্চাকে সার্ভ করুন, যাতে আপনার বাচ্চা খাবারের প্রতি ইন্টারেস্টেড হয়। আরও একটা জিনিস বাচ্চাকে খাওয়ানোর সময় আপনি করতে পারেন, যেটা আমার খুব সাহায্য করেছে, সেটা হচ্ছে বাচ্চাকে গল্প শোনানো বা রাইমস শোনানো। খুব ছোট বাচ্চাদের দেখবেন মিউজিক, রাইমস এই জিনিসগুলো খুব পছন্দ হয়। সুর করে আপনি যদি কথা বলেন সেই জিনিসটা বাচ্চা খুব মনোযোগ সহকারে শোনে এবং রিপ্লাই করারও চেষ্টা করে। তো বাচ্চাদের এই গান শোনা বা রাইমস শোনানো বা কোনো গল্প অ্যাক্ট করে দেখানো, এগুলো বাচ্চারা খুব বেশি পছন্দ করে। খাবার সময় আপনি এই জিনিসটা ট্রাই করতে পারেন। এই জিনিসটা আমার ক্ষেত্রে খুব কাজে লেগেছে। আমি আমার মেয়েকে রাইমস, কবিতা শোনাতে শোনাতে, গান শোনাতে শোনাতে, গল্প খুব ভালোভাবে গল্প বলতে বলতে খাওয়াতাম এবং ও খুব ইন্টারেস্ট নিয়ে সেই গল্পগুলো বা রাইমসগুলো শুনতো আর খেত। ইভেন এখনও আমি আমার মেয়েকে গল্প শোনাতে শোনাতে খাওয়াই, যেটা ও খুব এনজয় করে ওই টাইমটা। তো বাচ্চাকে না আপনি রাইমস বা মিউজিক শোনাতে শোনাতে বা আপনি স্টোরি অ্যাক্ট করে বলতে বলতে খাবার খাওয়াতে পারেন, আপনার বাচ্চার খাবারের প্রতি আগ্রহ বাড়বে। আর তাছাড়া দেখবেন আজকালকার বাচ্চারা খুব চালাক, খুব বুদ্ধিমান। ওরা দেখছে বাবা মা দাদু দিদা সবাই প্রপার ডাইনিং টেবিলে বসে খাবার খাচ্ছে, প্রপার চেয়ার টেবিলে বসে খাবার খাচ্ছে, আর আমাকে মা খাওয়াচ্ছে বিছানায় বসে, সোফায় বসে বা ওই চেয়ার টেবিলেই যেখানে আমি কমফোর্টেবল না। তো সেই কারণেও বাচ্চা খেতে চায় না। তো আপনার বাচ্চা যদি খুব বিরক্ত করে খাবার নিয়ে, তো আপনি বাচ্চাদের জন্য স্পেশালি ডিজাইন করা যে হাই চেয়ারগুলো হয়, বাচ্চাকে খাওয়ানোর জন্য যে স্পেশালি বাচ্চাদের ডিজাইন করা যে হাই চেয়ারগুলো হয়, সেইগুলো পারচেস করতে পারেন। একটা ছোট্ট কিউট চেয়ার থাকে, সামনে তার ছোট্ট একটা টেবিল লাগানো থাকে, যেখানে বাচ্চাদেরকে খাবার দিলে বাচ্চারা খায়। খুব অ্যাট্রাকটিভ হয় দেখতে চেয়ারগুলো, এবং খুব যেসব বাচ্চারা বিরক্ত করে তাদের জন্য ওগুলো পারচেস করা উচিত। ইনফ্যাক্ট ওই চেয়ার টেবিলটায় বসার জন্যই কিন্তু বাচ্চারা খেতে চাইবে। যেসব বাচ্চারা খুব দেখবেন বিরক্ত করে খাবারের জন্য, তাদের জন্য অবশ্যই বলবো ওই চেয়ার টেবিলগুলো একটা পারচেস করুন। আমার মেয়ের জন্যও আমি একটা সেই চেয়ার টেবিল পারচেস করেছিলাম, এখন তুলে রাখা আছে, এখন আর দরকার পড়ে না। কিন্তু একটা সময় এমন ছিল যখন আমার মেয়ে ওই
হাই চেয়ারটাতে বসার জন্যই খাবার খেত। তো আপনি আপনার বাচ্চার জন্য এইরকম একটা হাই চেয়ার পারচেস করতে পারেন।
যা আপনার বাচ্চার খাবারের প্রতি আগ্রহটাকেও বাড়াবে। আবার আপনি আরও একটা কাজ করতে পারেন, বাড়ির সবাই যখন খাবার খেতে বসছে তখন আপনার বাচ্চাকে খাবার দিন। কারণ ইউজুয়ালি কি হয় যে আমরা আমাদের বাচ্চাকে ফ্রি হয়ে সবার খাওয়া হয়ে যায় তারপরে খেতে দিই, বা হয়তো কারো খাওয়া হয়নি, আমরা ভাবি যে আগে আমার বাচ্চাটাকে আমি খাইয়ে ফিনিশ করি তারপরে সবাইকে খেতে দেবো। এই জিনিসটা না করে আপনি আপনার বাচ্চাকে সবার সাথে খেতে দিন। সবাইকে খেতে দেখে হয়তো আপনার বাচ্চার খাবারের প্রতি ইন্টারেস্টটা জাগবে। তো অবশ্যই যখন বাড়ির সবাই খাবে, দাদু দিদা বাবা মা, তখন আপনি আপনার বাচ্চাকে খাওয়ান। বা আপনার বাড়িতে যদি কেউ না থাকে, আমি বলবো যে আপনার খাবারের প্লেটটাও আপনি আপনার বাচ্চার সাথে বেড়ে নিয়ে বসুন, আপনিও খান, আপনার বাচ্চাকেও খাওয়ান, বা আপনার বাচ্চার সামনে প্লেটটা রাখুন যদি আপনার বাচ্চা বড় হয়ে গিয়ে থাকে একটু আধটু, তবে তাহলে আপনাকে খেতে দেখেও হয়তো আপনার বাচ্চা একবার হলেও খাবারটা মুখে তুলবে। আর হ্যাঁ, ওই যে বললাম একই রকম খাবার বাচ্চাকে রোজ খেতে দিলে বাচ্চা বোর হয়ে যায়। খাবারের ভ্যারাইটি নিয়ে আসুন, একটা খাবার বিভিন্ন ওয়েতে বাচ্চার সামনে বানিয়ে সার্ভ করুন, অবশ্যই আপনার বাচ্চার খাবারের প্রতি ইন্টারেস্ট জাগবে। আরে একই রকম খাবার আমরাই রোজ রোজ খেতে চাই না, রোজ যদি আপনাকে ফুলকপি আলুর তরকারি আর ভাত দিয়ে দেওয়া হয় আপনি খাবেন? খাবেন না। তো অবভিয়াসলি আমাদের যেমন খাবারের ভ্যারাইটি দরকার, তেমন বাচ্চাদেরও খাবারের ভ্যারাইটি দরকার। হেলদি খাবারের প্রচুর রকমের ভ্যারাইটি আছে, আপনি একটা হেলদি জিনিসকে ডিফারেন্ট ওয়েতে আপনার বাচ্চার সামনে সার্ভ করতে পারেন। তো অবশ্যই আপনার বাচ্চার খাবারের ভ্যারাইটি নিয়ে আসুন। একই রকম খাবার বাচ্চাকে রোজ রোজ দিলে পরে বাচ্চা বোর হয়ে যায় এবং বাচ্চার খাবারের প্রতি ইন্টারেস্টটাই চলে যায়। তো তাই জন্য একই রকম খাবার না দিয়ে খাবারের ভ্যারাইটি নিয়ে আসুন।
আবার ধরুন বাচ্চা খেতে চাইছে না, আমার বাচ্চা কিছুতেই খেতে চাইছে না, এইসব করলে তো হবে না, বাচ্চার শরীরের দিকেও নজর দিতে হবে। হতে পারে কোনো প্রবলেম হচ্ছে তার, যে কারণে বাচ্চা খেতে চাইছে না। যেমন ধরুন দাঁত ওঠার সময়, টিদিংয়ের সময় বাচ্চার মাড়িতে ব্যথা হয়, তখন বাচ্চা খেতে চায় না। আবার ধরুন বাচ্চার ভেতরে হয়তো হালকা জ্বর হচ্ছে বা জ্বর হয়েছিল, তখন মুখের স্বাদটা চলে যায়, যে কারণে বাচ্চা তখন খেতে চায় না। আবার এমন অনেক বাচ্চা আছে যাদের ভ্যাকসিন নেওয়ার পর একদম খেতে ইচ্ছা হয় না। আমার মেয়ের ক্ষেত্রে সেটা হয়, যে কোনো রকম ভ্যাকসিন নিলে তারপরে দু তিন দিন আমার মেয়ে খেতে চায় না। তো এমন অনেক বাচ্চা আছে যারা ভ্যাকসিন নেওয়ার পরও খেতে চায় না দু তিন দিন। তো আগে দেখে নিন যে বাচ্চার শরীর ঠিক আছে তো, শারীরিক কোনো প্রবলেম নেই তো যে কারণে বাচ্চা খেতে চাইছে না। শরীর ঠিক থাকলে তবেই কিন্তু এইসব টিপসগুলো কাজে লাগবে। শরীরই যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এইসব টিপস একদমই কাজে লাগবে না। আপনি যতই ভ্যারাইটি খাবার বাচ্চার সামনে সার্ভ করুন না কেন, যদি বাচ্চার শরীর ঠিক না থাকে বাচ্চা কিন্তু খাবে না। তো আগে শরীরের দিকটা দেখে নিন যে আপনার বাচ্চা সুস্থ আছে তো, তারপরে আপনি এইসব টিপস ফলো করুন, দেখবেন আপনার বাচ্চা নিশ্চয়ই খাবে। এবং সবশেষে আমি আরও একটি কথা বলবো, একটি বাচ্চার সাথে আরও একটি বাচ্চার তুলনা করতে একদমই যাবেন না। তুলনাটা আসে, কারণ আমি এই সিচুয়েশানটার মধ্যে দিয়ে গেছি তো আমি জানি অটোমেটিক একটা তুলনা আসে। আরে পাশের বাড়ির বাচ্চা তো দশ মিনিটের মধ্যে খেয়ে নেয়, আমার বাচ্চার খেতে দেড় ঘন্টা সময় লাগে। পাশের বাড়ির বাচ্চাটা রোজ সকালবেলা উঠে একটা ডিম সেদ্ধ খায়, আমারটা তো খেতেই চায় না। ও রোজ একটা কলা খেয়ে নেয়, আমারটা তো খেতেই চায় না। এই জিনিসগুলো আসে মনে, কিন্তু এই জিনিসগুলো আসা একদমই উচিত না। ওর ক্যাপাবিলিটি আছে, ও তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, আপনাকে একটু খেটে খুঁটে আপনার বাচ্চাকে খাওয়ানোটা শেখাতে হচ্ছে। তো দুটো ইন্ডিভিজুয়াল মানুষ, দুটো বাচ্চা দুটো ইন্ডিভিজুয়াল মানুষ, দুজনকে কোনোদিনই কম্পেয়ার করা একদমই উচিত না। ওই বাচ্চাটা খেয়ে নিচ্ছে, আপনার বাচ্চাকে একটু খেটে খুঁটে খাওয়ানোটা শেখাতে হচ্ছে, ব্যাস এই আর কি। আপনি এই টিপসগুলো ফলো করুন, দেখবেন আপনার বাচ্চাও দিব্যি খেয়ে নিচ্ছে। আপনি নিজেই বলবেন হ্যাঁ আমার বাচ্চা একদম দিব্যি খেয়ে নিচ্ছে, খাই, একটু খেটে খুঁটে খাওয়াতে হবে আর কি। তাহলে আজকের ভিডিওতে এতটুকুই। এই টিপসগুলি আপনি অবশ্যই ফলো করুন, দেখবেন আপনার বাচ্চারও খাবারের প্রতি আগ্রহ জেগেছে এবং আপনার বাচ্চাও খাচ্ছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তার আগে বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর এই ভিডিওটাকে বেশি করে বেশি করে শেয়ার করুন, কারণ আজকাল এটাই সবথেকে বেশি প্রবলেম। তো তাই জন্য ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন। Thank you for watching.